গলা নামায় কথা ক, আবার তাকায় রইছস। তোর চোখ দুইটা কাটা চামচ দা তুইলা লবণ দিয়া কাঁচা মরিচ দা মাখায় খাইলামু। গলা নামায় কথা ক, আবার তাকায় রইছস। এমন এক লাত্তি দিব জানালা ভাঙ্গা তিনতলা নিচেতে পড়বি, মাগার কলমা পড়ার সময় পাবি না।
আরে খানকির পোলা, তুই কাটা চামিচ দিয়া আমার চোখগুলা তুইলা কাঁচা মরিচ দিয়ে মাখায় খাবি, আর আমি কি এই চোখগুলা নিয়া তোরে তাকায় তাকায় দেখবো? আমিও কাটা চামিচ দিয়া তোর চোখগুলা তুইলা মার্বেল খেলবো, মার্বেল। তুই কি মার্বেল চিনিস? বেশি বারবারিস না, ছয়তলার উপর থেকে লাত মারে একদম ফালায় দিয়া মাইরালাম।
যারা এখনও Fanny Boys Tem চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা ডানে থাকা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে নোটিফিকেশান বাটনে ক্লিক করে নোটিফিকেশনটা অল করে দেন। আর যারা আগে থেকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের প্রত্যেকটি ভিডিওতে লাইক, কমেন্ট।